আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ফেমোক্যাল হাব্বে মেওয়ারিশ, যে সকল মহিলারা অনিয়মিত ঋতুস্রাব, জরায়ু ইনফেকশন, জরায়ু দুর্বলতা, সাধারণ দুর্বলতা ও যে সকল মহিলাদের শ্বেত প্রদাহ সমস্যা, তাদের জন্য অত্যন্ত কার্যকর ও মানসম্মত একটি প্রোডাক্ট ফেমোক্যাল। এটা ইবনে সিনা কোম্পানির হার্বাল মেডিসিন। এটা অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। যে সকল মহিলারা অনিয়মিত ঋতুস্রাবের কারণে সাধারণ দুর্বলতা অনুভব করে, মাথা ঝিমঝিম, ঘোরা ঘোরা ভাব বা জরায়ু দুর্বলতা, সাধারণ দুর্বলতা, শ্বেত প্রদাহ, অতিরিক্ত ঋতুস্রাব, তাদের জন্য অত্যন্ত কার্যকর মানসম্মত একটি প্রোডাক্ট। ইতিমধ্যে অনেক এই অনেক ঔষধ খাইছেন বা অনেক ঔষধ সেবন করার পরেও আপনার অনিয়মিত ঋতুস্রাব দূর হচ্ছে না বা অনিয়মিত ঋতুস্রাবের কারণে আপনি সাধারণ দুর্বলতায় ভুগছেন, আপনার মাথা ঘুরে পড়ে যাওয়া ভাব, অতিরিক্ত দুর্বলতা, শারীরিক দুর্বলতা, তাদের জন্য বা সে সকল মহিলাদের জন্য অত্যন্ত কার্যকর ও মানসম্মত একটি প্রোডাক্ট ফেমোক্যাল হাব্বে মাওয়ারদি। এটা অত্যন্ত কার্যকর ও মানসম্মত। আর যাদের সকল সমস্যা আছে তারা আজই এটা সংগ্রহ করুন, নিকটস্থ ফার্মেসি থেকে সেবন করুন। ইনশাআল্লাহ আপনি আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন এবং আপনার সমস্যা নিমিষেই দূর হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।